চড়ুই পাখির ফলে মানুষের মৃত্যুর কথা কেউ ভাবতে পারে না, অথচ বাস্তবে এমনই ঘটেছিল। উনিশশো আটান্ন সালে মাও জে দং ই তখন চীনের রাজা ছিলেন, পাশাপাশি পিপল রিপাবলিক অফ চায়নার সর্বময় চেয়ারম্যান। তখন সিদ্ধান্ত নেওয়া হলো যে চড়ুই নিধন করতে হবে, একটা কি দশটা নয়, চীন থেকে চিরকালের মতো চড়ুই নিশ্চিহ্ন করতে চেয়েছিলেন মাও। তো বন্ধুরা, চ্যানেলেতে যে নতুন থাকো আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। দক্ষ যজ্ঞের জন্য কেনা হলো এক লাখ চড়ুই নিধন অভিযানের যন্ত্র। খুদে পাখি মারতে মেতে উঠল গোটা দেশ। যারা এই কাজের জন্য এগিয়ে এলো তাদের নাম হলো sparrow আর্মি। এমনকি চড়ুই নিধনের উৎসাহ দিতে পুরস্কার ঘোষণা করলো রাষ্ট্র। একাধিক পদ্ধতিতে মারা হলো পাখি। উন্মত্ত জনতা ড্রাম বাজিয়ে ধাওয়া করত পাখির ঝাঁকের পেছনে। ক্ষেতের কীটপতঙ্গ মারার নির্দেশ দিয়েছিলেন মাও জে দং। ততখানি তৎপরতার পেছনে আরেক কারণ, কমিউনিস্ট চীনে ততদিন ব্যক্তির ক্ষেত খামারের অস্তিত্ব নেই, সবটাই রাষ্ট্রের সম্পত্তি। অতএব রাষ্ট্র নেমে পড়ল তার খামারের সুরক্ষায়। আদপে তা চীনের চেয়ারম্যানের ব্যক্তিগত সিদ্ধান্ত। বিশ্বস্ত বিশেষজ্ঞদের কাছ থেকে মাও জানলেন একটি চড়ুই বছরে চার থেকে পাঁচ কেজি শস্য খায়। হিসেবে দেখা গেল দশ লাখ চড়ুই ষাট হাজার মানুষের খাবার খেয়ে ফেলে। শোনা যায় শেষে উড়ান ক্লান্ত হয়ে পাখি মাটিতে পড়ে মারা যেত। খুঁজে খুঁজে ভাঙা হলো চড়ুইয়ের বাসা, নষ্ট করা হলো ডিম, জাল দিয়ে ধরা হলো বাকি পাখি, মারা হলো বন্দুক দিয়ে। অচিরেই মাওয়ের ইচ্ছা মতোই চড়ুই শূন্য হলো চীন। চড়ুই নিধনের কারণে কয়েক বছর পরেই কালো দুর্ভিক্ষের দিন দেখল দেশ। আসলে চড়ুই শস্যের কিছু অংশ খেত ঠিকই, তেমনি ফসল ধ্বংসকারী পোকামাকড়ও খেত পুচকে পাখির দল। বেপরোয়া চড়ুই নিধনে নষ্ট হয় সে বছর সিংহভাগ ফসল। উনিশশো একষট্টি থেকে বাষট্টি সালে সেই ভয়ঙ্কর দুর্ভিক্ষে তিন থেকে চার কোটি মানুষের মৃত্যু হয়েছিল। শস্যক্ষেত্রে কোনো ফসল না থাকলেও সরকারি গুদামে তখন পর্যাপ্ত পরিমাণ খাদ্য মজুদ ছিল, কিন্তু তবুও কোনো অদ্ভুত অজানা কারণে সেসব খাদ্য জনসাধারণের জন্য উন্মুক্ত করতে পদক্ষেপ নেওয়া হয়নি। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে Fact of End সাথে যুক্ত থাকো।